হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Jannat's mini kitchen. আজকে আপনাদের সাথে মহিষের মাংসের রেসিপি শেয়ার করব। এখনকার সময় শতকরা প্রায় আশি পার্সেন্ট মানুষই মহিষের মাংস খায় না, গন্ধ আসে বলে। আজকে কোনো রকম গন্ধ ছাড়া একদম পারফেক্টভাবে মহিষের মাংসের রেসিপিটা শেয়ার করছি। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। আজকের রেসিপির জন্য আমি এক কেজি মহিষের মাংস নিয়েছি, আর মাংসগুলোকে আমি আগেই কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার সরাসরি রান্নায় চলে যাব। প্রথমে একটা প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল গরম করে নিচ্ছি। এবার এখানে দুইটা তেজপাতা, তিনটা দারচিনি ও চারটা এলাচি দিয়ে একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এবার এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি হাফ কাপ। পেঁয়াজটাকেও একটু ভেজে নিচ্ছি। এখন এখানে অ্যাড করছি এক টেবিল চামচ করে পেঁয়াজ আর আদা রসুন বাটা। এখন সব কিছু একটু সময় নিয়ে ভেজে নিব, যাতে করে মশলার কাঁচা গন্ধটা না আসে। মশলাটা ভাজার মাঝখানে এক চা চামচ বা পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার অল্প কিছুটা পানি দিয়ে দিচ্ছি, যাতে করে গুঁড়ো মশলাগুলো অ্যাড করলে পুড়ে না যায়। এবার এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি দুই চা চামচ আর লাল মরিচ বাটা দিয়ে দিচ্ছি তিন চা চামচ। মহিষের মাংসে মরিচ বাটা বা ঝালটা একটু বেশি দিবেন, এতে করে মাংসের স্বাদটা ভালো আসবে। এখন সব কিছু খুব ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিব। আমি অল্প অল্প করে পানি দিয়ে তিন থেকে চারবার খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার এখানে এক চা চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা কমপক্ষে দুইবার হলেও মশলাটাকে কষিয়ে নেবেন। এবার এখানে মহিষের মাংসটা অ্যাড করে নিচ্ছি। এখন সব কিছুর সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মাংসটাকে মিশিয়ে নিব। খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার উপর থেকে তিনটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে রান্না করে নিব পনেরো মিনিটের মতো। এই পর্যায়ে কিন্তু কোনো রকম পানি অ্যাড করা যাবে না। পনেরো মিনিট পর আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন মাংসটা থেকে কতটা পানি বের হয়েছে। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে পনেরো মিনিটের মতো কষিয়ে নিব। আর হ্যাঁ, গরুর মাংসের থেকে মহিষের মাংসটা সিদ্ধ হতে কিন্তু সময়টা অনেক বেশি লাগে। আর অনেকেই যে ভুলটা করে থাকেন, মাংস ভালো করে ধুয়ে নেওয়া থেকে শুরু করে মশলা কষানো, মাংসটা অ্যাড করে আরও অনেকটা সময় নিয়ে মশলা কষিয়ে নেওয়া, এগুলো একটাও সঠিকভাবে করেন না, যার কারণে মাংসের গন্ধটা থেকে যায়। আমি মাংসটা অ্যাড করে প্রায় পনেরো মিনিট করে দুইবার তিরিশ মিনিটের মতো মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এর মধ্যে আমি তিন থেকে চারবার মাংসটাকে নেড়ে চেড়ে নিয়েছি, যাতে করে মাংসটা প্যানে লেগে না যায়। এবার এখানে তিনটা আস্ত রসুন দিয়ে দিচ্ছি।
প্রায় ত্রিশ মিনিট মাংসটা কষিয়ে নেওয়ার পর এখন আমি এখানে পানি অ্যাড করছি। আমি এখানে চার কাপ পরিমাণ পানি দিয়েছি। এই পানিতেই কিন্তু আমার মাংসটা রান্না হয়ে যাবে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো আঁচে রান্না করে নিব চল্লিশ মিনিটের মতো। ফিরে আসলাম চল্লিশ মিনিট পর। দেখতেই পারছেন আমার মহিষের মাংসটা কিন্তু একদম রেডি। এবার উপর থেকে হাফ চা চামচ জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন চলুন আপনাদের সার্ভ করে দেখানো যাক। আজকে মহিষের মাংসটা আমি গরম গরম চিতই পিঠার সাথে সার্ভ করছি। দেখুন মাংসের কালারটা কতটা দারুণ এসেছে। আর এই রকমভাবে মহিষের মাংস রান্না করলে গরুর মাংসের স্বাদের থেকে কিন্তু কম স্বাদ হয় না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও হাজির হব নতুন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।